Assalamu alaikum. Hello dear learners, you are welcome in my class. Dear learners, today we will try to discuss on parts of speech. Parts of speech is very important for the student of class nine, ten, intermediate and okay dear learners. At first we have tried to know what is parts of speech. Parts of speech কি? প্রথমে আমরা জানতে চেষ্টা করব parts of speech কি। বাক্যের অন্তর্গত প্রত্যেকটি শব্দকে parts of speech বলে। বাক্যের অন্তর্গত অর্থাৎ বাক্যের ভিতরে যে শব্দ থাকে প্রত্যেকটা শব্দকে আমরা ইন্ডিভিজুয়ালি parts of speech বলি। যেমন they are singing a song. They একটা parts of speech, আর একটা parts of speech, singing একটা parts of speech, এ একটা parts of speech, song একটা parts of speech. অর্থাৎ সেন্টেন্সের মধ্যে যে শব্দ থাকে প্রত্যেকটা শব্দ একটা parts of speech. Classification of parts of speech. Parts of speech can be classified in eight ways. Parts of speech কে আট ভাগে ভাগ করা যায়। আট প্রকার parts of speech আছে ইংরেজিতে, যেটা তোমরা জানো যে বাংলাতে parts of speech পাঁচ প্রকার। Dear learners, first one is noun. What is noun? Noun is a naming word. এক কথায় বলতে গেলে নাউন হচ্ছে নামবাচক শব্দ, যে শব্দ দ্বারা কোনো কিছু নাম বোঝায়, কোনো ব্যক্তি বা বস্তু। যেমন রহিম, করিম, চেয়ার, টেবল ইত্যাদি। এগুলো হচ্ছে প্রত্যেকটা একটা নাউন। এখন হচ্ছে প্রোনাউন। প্রোনাউন প্রোনাউন শব্দের অর্থ হচ্ছে সর্বনাম, নামের পরিবর্তে যে বসে। Pronoun is a such kind of word which is used instead of noun. নাউনের পরিবর্তে যা বসে তাই হচ্ছে প্রোনাউন। যেমন হি। এখন উদাহরণস্বরূপ যদি আমি বলি Karim is a good boy, he goes to school regularly. করিমের পরিবর্তে আমি কি ব্যবহার করলাম? হি। অর্থাৎ হি হচ্ছে প্রোনাউন। এরকম she, they, it, etcetera ইত্যাদি। এরকম যেগুলো আছে নাউনের পরিবর্তে যেগুলো রয়েছে এগুলোই হচ্ছে pronoun. Adjective. Adjective adjective is a word which indicate, adjective হচ্ছে একটা শব্দ যা নাউন বা প্রোনাউনের পরিমাণ, সংখ্যা ইত্যাদি বোঝায়। অ্যাডজেক্টিভ শব্দের অর্থ হচ্ছে বিশেষণ, মানে দোষগুণ বোঝায়। যেমন Karim is a good boy. Good বয়টা K? K good boy? Karim. Nice সুন্দর, বিউটিফুল সুন্দর, চমৎকার ইত্যাদি। Verb. What is verb? Verb is an action word. Verb হচ্ছে ক্রিয়া, যে শব্দ দ্বারা কাজ করা বোঝায় তাকেই ভার্ব বলে। যেমন সিং গান গাওয়া, ড্রিঙ্ক পান করা, প্লে খেলা ইত্যাদি।
Adverb. What is adverb? Adverb is a word which is used to modify verb. That is called adverb. Adverb হচ্ছে ওই রকম শব্দ যেগুলা বা adverb এবং অন্য যে কোনো শব্দকে বিশিষ্ট করে, গুরুত্ব আরোপ করে, এগুলাই হচ্ছে adverb. যেমন fast, he was fast, সে হাঁটে। কিভাবে হাঁটে? দ্রুত হাঁটে। স্লোলি, ধীরে ধীরে, ইজিলি, সহজ, etcetera. Preposition. What is preposition? Pre means পূর্বে, পজিশন মানে অবস্থান। প্রিপোজিশন অর্থ হচ্ছে পূর্বে অবস্থান। কার পূর্বে অবস্থান? নাউন বা প্রোনাউনের পূর্বে অবস্থান। যদি আমরা সংজ্ঞা বলি, what is preposition? Preposition is a word which is used to connect noun, pronoun or other other words. That is called preposition. পদান্বয়ী অব্যয়। প্রিপোজিশন শব্দের অর্থ হচ্ছে পদান্বয়ী অব্যয়, যা এক পদের সাথে অন্য পদের অন্বয় স্থাপন করে, অর্থাৎ সম্পর্ক স্থাপন করে, to create relationship with each other. যেমন ইন, এট, অফ, ফ্রম ইত্যাদি হচ্ছে প্রিপোজিশন। কনজাংশন। কনজাংশন কি? কনজাংশন অর্থ হচ্ছে সংযোগকারী অব্যয়, অনেকটাই প্রিপোজিশনের মতো সেম কাজ, তবে পার্থক্য হচ্ছে এটা হচ্ছে একটা শব্দের সাথে আরেকটা শব্দের সংযোগ স্থাপন করে প্রিপোজিশন। কনজাংশন কার মধ্যে সম্পর্ক স্থাপন করে? Conjunction is a word which is used to join words, phrases, clauses. এর অর্থ হচ্ছে কনজাংশন শব্দ, শব্দগুচ্ছ বা বাক্যাংশের সংযোগের ক্ষেত্রে আমরা কনজাংশন ব্যবহার করি, যেমন and, but, since, or. Learners, number eight, interjection. What is interjection? Interjection is a word which is used to express our sudden feelings or emotion. অর্থাৎ আমাদের দুঃখ, কষ্ট, আবেগ, অনুভূতি ইত্যাদি প্রকাশ করতে যে শব্দ সমূহ ব্যবহৃত হয়, ওই শব্দগুলোকে বলে ইন্টারজেকশন, আবেগ সূচক শব্দ। ইন্টারজেকশন যেমন এলাস, উদাহরণস্বরূপ যদি বলি alas I am undone, তাই আমি অসহায়, তাই আমার সবকিছু নাই হয়ে গেল। এরকম আমরা যখন দুঃখ প্রকাশের ক্ষেত্রে ব্যবহার করি তখন এলাস ব্যবহার করি, হ্যাঁ, আমাদের মনের আবেগ অনুভূতি প্রকাশ করে। Hurrah, hurrah, we have won the game, আমরা খেলাতে জিততে গেছি। এই যে এরকম একটা আনন্দ প্রকাশের ক্ষেত্রে হুররা ব্যবহার করি। এই হচ্ছে interjection. Dear learners, I hope you are able to understand my speech. Dear learners, আমরা noun, pronoun, adjective, adverb, preposition, conjunction, interjection শব্দগুলো বানান শিখবো, পাশাপাশি বাংলা মিনিং শিখবো এবং উদাহরণ শিখবো বা যে শব্দগুলো আছে এগুলো শিখবো। Parts of speech ছাড়া আমরা কোন সেন্টেন্স তৈরি করতে পারি না। ফুলের মালা গাঁথতে গেলে যেমন ফুল দরকার, তেমনিতে প্রত্যেকটা সেন্টেন্সের জন্য Parts of speech দরকার। এই হচ্ছে মোটামুটি idea. Okay dear learners, no more today.